Hey, good morning guys, welcome to my new vlog.
আমরা এসেছি দিনাজপুর জেলায় ঘোড়াঘাট উপজেলায়, যেখানে বয়ে চলেছে শান্ত, সুন্দর আর প্রাচীন করতোয়া নদী। এই নদী শুধু পানি আর ঢেউয়ের গল্প নয়, এর সাথে জড়িয়ে আছে ইতিহাস, সংস্কৃতি আর মানুষের জীবনের গল্প। তো বন্ধুরা, আপনারা দেখতে পারছেন আমার পিছনে রয়েছে কত সুন্দর, কত বড় একটা করতোয়া নদী, আর আমি দাঁড়িয়ে আছি সেই ঐতিহ্যবাহী ঘোড়াঘাট ব্রিজে। তো মূলত করতোয়া নদীর নাম এসেছে প্রাচীন সংস্কৃত শব্দ থেকে। এক সময় এই নদী ছিল উত্তরবঙ্গের প্রাণস্রোত। এই নদীর বাতাসে একটা আলাদা প্রশান্তি আছে। শহরের কোলাহল থেকে দূরে এসে এখানে দাঁড়ালে মনে হয় সময় থমকে গেছে। প্রকৃতির সাথে এক হয়ে যাওয়া, এটাই হয়তো জীবনের আসল আনন্দ। তো বন্ধুরা, আমরা এই ব্রিজে এসেছি সকালে, বিকাল হলেই যেন এই ব্রিজে বিনোদনের হাট বসে। দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসে এই সুন্দর মুহূর্ত উপভোগ করার জন্য। এখন বর্ষাকাল, এই বর্ষাকালে নদীটি যেন জীবন্ত হয়ে উঠেছে, পানিতে ফুলে ফেঁপে উঠেছে। শুকিয়ে যাওয়া নদী মুহূর্তেই ভরাট হয়ে উঠেছে এবং দূর থেকে এই ব্রিজ দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।